গুড ইভিনিং গাইস, আমরা যাচ্ছি এখন, এই যে তোমাদের বৌদিমণি গাড়ি চালাচ্ছে।
আমি চালাই না, এই রাস্তাটা আমাকে দিয়ে দিয়েছে গাড়ি চালাতে।
আমরা যাচ্ছি এখন মোহনপুর যাচ্ছি। মোহনপুর মানে বাস স্ট্যান্ড হয়ে পার্ক, নতুন পার্ক হয়েছে, ওই পার্ক হয়ে ঘুরবো। এই যে যাচ্ছে, গাড়ি চালাচ্ছে। মানে কিছু বলতে চাই ওর গাড়ি এক্সপিরিয়েন্স নিয়ে, তোমাদের বৌদিমণির কাছ থেকে শোনো।
আমাকে ভয় লাগছে গাড়ি চালাতে। আমি লাইনে চালাই না গাড়ি, আমাকে ফার্স্ট দিয়ে দিয়েছে এই লাইনে গাড়ি চালাতে। প্রচুর ভয় লাগছে এই গাড়িতে। তারপরে চালাই, হাজবেন্ড সাথে আছে মানে একটু চেষ্টা করি।
আজকে কোথায় যাব?
মোহনপুর যাচ্ছি পার্কে।
পার্কে ঘুরবো, আর পার্কে কি কি করবো তোমাদের সব দেখাবো।
যা ভয় লাগছে।
এই জায়গাটা কে কে চেনো কমেন্ট করে জানাও। এই জায়গাটা কে কে চেনো? এই জায়গাটা কে কে চেনো কমেন্ট করে জানাও।
এটা হচ্ছে নিমপুর।
বলে দিল ভাই তো সবাই জেনে যাবে। এই দেখো, এটা আমাদের এদিকে নতুন পেট্রোল পাম্প হয়েছে, ভারত পেট্রোলিয়াম। গোমুন্ডা থেকে, সলপাটা থেকে মোহনপুর যাওয়ার রাস্তায়। এই দেখো।
আমার চালানো শেষ, এবারে আমি বসছি পিছনে, আমার হাজবেন্ড নিয়ে যাচ্ছে আমার সামনে।
গোমুন্ডা থেকে কে কে ভিডিওটা দেখছো কমেন্ট করো প্লিজ। ধরো। আরো এদিকে একটা খুলেছে গোমুন্ডা থেকে, মানে গোমুন্ডার একটু কাছে জিও পেট্রোল পাম্প নতুন হয়েছে। এই পেট্রোল পাম্পটাও খুব ভালো। আমাদের এদিকে এই লাইনে একটাও পেট্রোল পাম্প ছিল না, দু দুটো এখন নতুন হয়েছে। এখন আমরা দেখাবো আপনাদের গোমুন্ডার কালী মন্দির দেখাবো। নতুন ভাবে সাজানো হয়েছে গোমুন্ডার কালী মন্দির। পুজো গেছে সামনে এই কিছুদিন আগে, সবাই তো জানো 20 তারিখ পুজো গেছে। পুজোর উপলক্ষে সাজানো হয়েছে মন্দিরটাকে, কত সুন্দর। 20 তারিখ আগের দিন মানে রাত রাত সারা মিলে ধোয়া ধুই পোছাপুছি।
চলো চলো।